প্রিয় ভাই ও বোনেরা, একবার ভাবুন তো, আজ আমরা হাসি, খাই, ঘুমাই, আনন্দ করি, কিন্তু একদিন এই প্রাণভরা দেহটা মাটির নিচে নেমে যাবে। কবরের সেই অন্ধকার গর্তে শুরু হবে এক ভয়ঙ্কর যাত্রা। মৃত্যু মুহূর্তে মানুষ একবার আসমানের দিকে তাকায়। কেন তাকায় জানেন? কারণ তখন সে বুঝতে পারে দুনিয়ার সবকিছু শেষ, এখন শুধু আল্লাহর দিকে যাওয়ার পালা। প্রথম দিন কবরের ভেতরে কেমন হবে? যখন লাশ মাটির নিচে নামানো হয়, তখন ফেরেশতারা এসে প্রশ্ন করে, কে তোমার রব, কে তোমার নবী, তোমার জীবন কিসে কেটেছে? যদি মানুষ সঠিক উত্তর দিতে না পারে, তখন কবর তার জন্য নরকের গর্ত হয়ে যায়। 3 দিন পর দেহ ধীরে ধীরে নষ্ট হতে শুরু করে। প্রথমে চোখের পাতা ও ঠোঁট শুকিয়ে যায়, তারপর নাক পচে যায়, মুখের ভেতর দুর্গন্ধ ছড়ায়। 5 দিন পর পেটের ভেতরে সব অঙ্গ প্রত্যঙ্গ নষ্ট হতে শুরু করে। লিভার, কিডনি, হার্ট সবকিছু নষ্ট হয়ে মাটির সাথে মিশে যায়। তখন দেহ ফুলে ওঠে, গন্ধ ছড়াতে থাকে চারদিকে। 10 দিন পর চুল, নখ আর চামড়া খুলে পড়ে যায়। মানুষকে আর চিনতেই পারবেন না। যে দেহ নিয়ে আমরা অহংকার করতাম, আয়নার সামনে দাঁড়িয়ে সাজতাম, সে দেহের আর কোনো মূল্য থাকে না। 15 দিন পর হাড় ছাড়া আর কিছুই অবশিষ্ট থাকে না। মাটির নিচে মানুষ একা, অন্ধকারে, নির্জনে শুয়ে থাকে। কয়েক মাস পর সে হাড়ও ধীরে ধীরে ভেঙে মাটির সাথে মিশে যায়। অবশেষে মানুষ ধুলোবালিতে পরিণত হয়। আল্লাহ যেমন Quran এ বলেছেন, আমি তোমাদের মাটি থেকে সৃষ্টি করেছি, তোমাদের মাটিতে ফিরিয়ে নেব আর পুনরায় সেখান থেকেই তোমাদেরকে বের করব। ভাই ও বোনেরা, একবার ভাবুন তো, আজ আমরা দুনিয়ার টাকা, বাড়ি, গাড়ি, ক্ষমতা এসব নিয়ে কত ব্যস্ত, কিন্তু মৃত্যুর পর এগুলোর কিছুই আমাদের সাথে যাবে না। যাবে শুধু আমাদের আমল, আমাদের নামাজ, রোজা, দান সদকা, সৎকর্ম আর আল্লাহর পথে ত্যাগ। প্রিয় দর্শক, আজ যদি আমরা আল্লাহকে ভুলে যাই, কবর আমাদের ভুলবে না। আজ যদি আমরা নামাজ ছেড়ে দেই, কবর আমাদের ছাড়বে না। আজ যদি আমরা গুনাহ করি, কবর হবে গুনাহের শাস্তির স্থান। কিন্তু যদি আমরা তওবা করি, আল্লাহকে স্মরণ করি, সৎ আমল করি, তাহলে কবর আমাদের জন্য জান্নাতের বাগান হয়ে উঠবে। কবরের অন্ধকার থেকে মুক্তি পেতে আজই তওবা করুন, নামাজ কায়েম করুন, আল্লাহর পথে ফিরে আসুন।